এই গাছগুলো সমস্ত ডাক্তারবাবুদের দিচ্ছি। এটা ইনডোর প্ল্যান্ট। এই ইনডোর প্ল্যান্ট আপনার বাড়িতে ডাইনিং এ থাকবে, সিঁড়িতে থাকবে, শোবার ঘরে থাকবে। এই গাছ কিভাবে তৈরি করতে হয়, কিভাবে করছে, অর্থাৎ একটি কথা জেনে রাখুন, আজকে পলিউশনে সারা পৃথিবী ভর্তি ভরে যাচ্ছে। পলিউশন রক্ষা করতে গেলে একমাত্র রাস্তা হচ্ছে গাছকে বাঁচাতে হবে। আর গাছকে যদি আমরা বাঁচাতে না পারি, আমরা তো ছেলে মেয়ে সবার জন্যে কিছু কিছু সম্পত্তি রেখে যাব, বইয়ের গয়না, একটা এক বিঘে জমি, একটা ছোট্ট বাড়ি, ব্যাংক ব্যালেন্স, কিন্তু তার জন্যে রেখে যেতে হবে। যদি গাছ না বাঁচান, আপনার ছোট্ট সন্তান বা পরের জেনারেশনের জন্য রেখে যেতে হবে একটা করে মাসে একটা করে ইনহেলার। সেই ইনহেলার যাতে আপনার পরবর্তী প্রজন্মকে, শুধু আপনার না, আমারও পরবর্তী প্রজন্মকে ইনহেলার যদি ব্যবহার না করার ইচ্ছে থাকে, গাছকে বাঁচা। সেই ধরনের একজন সমরবাবুকে আমরা পেয়েছি। বাংলার ঘরে ঘরে এরকম যদি বৃক্ষরোপণের চেষ্টা করে সবাই, আমি মনে করি পৃথিবী টলমল হবে না, পৃথিবী পৃথিবীর মতো থাকবে। শান্ত পৃথিবীতে গাছ হবে, আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবো, আমরা মানুষকে বাঁচাতে পারবো, পরের প্রজন্মকে বাঁচাতে পারবো। সেই ধরনের মানুষ আমরা পেয়েছি। আমরা আজকে সুজয় নাগকে বলবো, সুজয় নাগকে বলবো, সুজয় নাগকে বলবো বরণ করে নেওয়ার জন্য। হ্যাঁ, শাকম্ভরী বিউটি পার্লারে মেয়েরা সাজতে গেছে, হয়ে গেছে, এক্ষুনি এসে যাবে, চলে এসছে, চলে এসছে। দাদা ডক্টর সোমনাথ মল্লিক এসছেন, রাজু আছেন, আর আমাদের তাপস দাও এসে উপস্থিত হয়েছেন। একটু করতালি দিন। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা। এই গুপি কোথায় গেলে? গুপি, গুপি একটু নিয়ে না দাদা। আমরা ডক্টর শুভজিৎ পাত্রের মুখে কিছু শুনে নেবো, তারপর আমি ডক্টর এ কে বাসুর মুখে শুনবো। সোমনাথ এদিকে চলে এসেছে, ডক্টর সোমনাথ মল্লিক, ডক্টর শুভজিৎ পাত্র।
নমস্কার।